প্রতিটা রুহু সংরক্ষণ করে আত্মা কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব। মুমিনদের কাছে মালাকুল মালাকুলম একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পড়ে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তুহার নফসুল মতমা ইন্না হে প্রশান্ত আত্মা ওখরুজি ইলা মাত রাতুল্লাহ হিউ আরে আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসে বলা মাত্রই মমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফান মিনা ফানেল জান্না হানুত মিন হানুতিল জান্না জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেঁচিয়ে তিনি রুহুটাকে নিয়ে আইলে চলে যায় সরাসরি দেখে মালাকুলমাক আর যারা ইসলাম বিরোধী কোরান বিরোধী তাদের সামনে সে মালাকুলমাও ত্রাস সৃষ্টি করে আগে হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢুকে পাঁচজন এই পাঁচজনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুরাল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচ জন রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালাকুল মাউতে সে কাফের নাস্তিক মুশ্রিকদের সামনে সেরকম একটা ত্রাট সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পড়ে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ও পাপাত্তা ইয়া আইয়া তুহান নফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ এ পাপাত্তা আল্লাহর রাগ ক্রোধ আর গজবের দিকে বের হয়ে আয় মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফের দের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফের দের আত্মা বেরোতে চায় না ডানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় আহা দৌড়াদৌড়ি করে মালাকুল মাও থেকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কম সে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশ্রিক আর গাদ্দার রু করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নাসিব করে দিও শাহিদের মৃত্যু নাসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা খোবায়ে বেখা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয়ে পড়ে আমিন আর জোরে পড়া না আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহ শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার রব বুক তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আমার রব দমে দমে তো নু মনে তারি পড়েন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই আমাতে ডুবে আছি সবাই

আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি না চাদের যে সুন্দর তুমি নভিয়েমর কম লিহিবালা দুজাহানের রে তুমি প্যারা নবি সাল্লে আলা চাদের যে সুন্দর তুমি নভিয়েমর কম লিহিবালা ঠিক কিনা তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছ নকল হয় না এখন মনে হয় একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটে নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমন কি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই ফেরেস্তারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বনবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লায় কন্টি কিলা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লায় বলেন ঠিক কিরা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশ তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশামদে কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি হবে আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেওয়া হবে জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক এনে আপনার পড়িয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাও মিলা আরুস ঘুমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ না তোমাকে লম্বা সময় পাড়ে দিতে হবে ঘুমাও কানাও মিলা আরুস যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয় বাসর রাতে যেমনি বর কনে কি নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও বাসর রাতে যেমনি বর কনে নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না কেমতের জন্য ইসরাফিরের সিংহায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন আমিন ও আমাল কাফির আর ইসলাম বিরদি যারা তাদের সামনে আসবে মালাকান আসওয়াদান কৃষ্ণ কৃষ্ণবর্ণের দেহ নীলাবর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার ভূতের মতো তাকান গায়ের রং কালো চোখের রং নীল ফেরস্তা দুইটা আসবে এসে ত্রাট সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব্বুক মুশরিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বকে আমি টেন্ডার বাজি করেছি চাঁদাবাজি করেছি আমি মাস্ক রাস্তানি করেছে আমার দাপট এলাকার ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাস আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাজ রব টপ কি আমি তো জানি না লাত্রি লাত্রি আমার জিজ্ঞেস করো আবার প্রশ্ন করা হবে অমাদি নুক্তর ধর্মের নাম কি বলবে আদেরই আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মোজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফুর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লা বলেন ঠিক ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নম্বর প্রশ্ন করা হবে আচ্ছা আরে ফোহা রজুল দেখো তো এই লোকটারে চিনু কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম ফেরস্তার করবে তাই এই ছিল তোর ডিউটি দ্বারা এখনই আমাদের খেলা শুরু এখনই শুরু সৈয়দ রাকুবি মাতর লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে ওর গোস্তর হাড্ডিগুলোকে থেতলে ফেলা হবে ওই কাল উলিল আরদি ইলতা ইমিকে দুই পাশের মা টীরে ফেলা হবে এবার দুই দিক থেকে তোরা চাপ দে। চাব দেয়া হবে ধাক্কা দা কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 দের দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দিবে ফতখ talifa adla'uhu তার ডান পাশের পাজরের হাটি বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাড়টি ডানে চলে যাবে বিষ্ণু님이 বললেন এই হাতুরি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেয়ার শাস্তি চলতেই থাকবে হাত্তাল কিয়ামত কিয়ামত পর্যন্ত আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা পেতে চাই না আমরা যেন ঠিকভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিয়ে লম্বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি দাও এজন্য আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে থেকো না এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার বড়ই অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরের সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়েগুলোরে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই